ছিলাম আজকে আমরা চমৎকার চমৎকার যারা ব্র্যান্ড নিউ ফটোকপি মেশিন নিতে চান, ফটোকপি মেশিন এবং ফটোকপি মেশিনের সকল অ্যাক্সেসরিজ গুলো আপনারা পাবেন। আমরা আজকে কোথায় এসেছি আপনাদেরকে সরাসরি দেখাই দিই। এটা হচ্ছে তোশিবা ডিজিটাল ফটোকপি মেশিন, তাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে নিউ ইউনিভার্সাল অফিস ইকুইপমেন্ট। আচ্ছা একটু হ্যাঁ আরেকবার একটু শুরু করি।
এটা
প্রতিষ্ঠানের নাম হচ্ছে new universal office equipment.
ওইটা ওই জায়গা থেকে Brand new photocopy machine নিয়ে কথা বলবো। যারা নতুন ফটোকপি মেশিন নিতে চান, অনেকে কিন্তু ব্যবসার জন্য আসলে পুরাতন মেশিন খোঁজেন, পুরাতন মেশিন না কিনে আপনারা হচ্ছে নতুন মেশিন নিলে আপনার ব্যবসার জন্য কিন্তু এটা খুবই লাভবান হবে। আপনারা যারা নতুন মেশিন নিতে চান একবারে ইম্পোর্টারের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা আজকে রয়েছি যারা নতুন ফটোকপি মেশিন নিতে চান, এটা হচ্ছে নিউ ইউনিভার্সাল অফিস ইকুইপমেন্ট। আপনারা চলে আসতে পারেন ঢাকার মতিঝিলে, সাতষট্টি Motijheel, Motijheel metro rail station আছে, স্টেশনের সাথে হচ্ছে তাদের এই শোরুমটা। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফটোকপি মেশিন নিতে পারবেন। কি কি ফটোকপি মেশিন আছে দুই হাজার পঁচিশ সালে বর্তমান দাম আমরা আজকে জানবো। আমাদের সাথে আজকের পুরো ভিডিও জুড়ে আছে হাসান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের কাছে সকল ধরনের ফটোকপি মেশিন তো সেল করেন?
হ্যাঁ হ্যাঁ, তোশিবার অনেক সব ব্র্যান্ডই আমাদের কাছে পাবেন।
তোশিবা ব্র্যান্ডটাই আপনারা সেল করেন?
জি জি।
আচ্ছা আচ্ছা ওকে, তোশিবার ব্র্যান্ড নিউ মেশিন সেল করেন আপনারা যারা ব্র্যান্ড নিউ মেশিন নিতে চান। আচ্ছা এখন ভাই ব্যবসার জন্য সবচেয়ে কম বাজেটের মধ্যে ভালো মেশিন, যাদের মোটামুটি ধরা যাচ্ছে প্রতিদিন যে ভাই আমার এক থেকে দুই হাজার পিস ফটোকপি মেশিন হয় বা দুই থেকে পাঁচ হাজার হয়, আমাদের জন্য কোন মেশিনটা ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের জন্য এই যে এখানে তিনটা চারটা মডেল আছে, এগুলি সবগুলি ভালো হবে, তবে এক একজনের জন্য এক এক রকম, যা কারো কম বেশি ফটোকপি হয়। তো সেই ক্ষেত্রে আমি প্রত্যেকটা মেশিনের এই গুণাগুণ সম্পর্কে বলবো, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওগুলি দেখেন।
আচ্ছা ওকে, প্রথমে কোনটা দেখাবেন আজকে?
এই যে দেখেন আপনারা পঁচিশ তেইশ, এই যে দেখেন পঁচিশ তেইশ এ,
আচ্ছা এটা হচ্ছে তেইশ তেইশ এই, আচ্ছা এটা হচ্ছে পঁচিশ তেইশ এ। আমরা দর্শক এই মেশিনটা একটু দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে পঁচিশ তেইশ এ তোশিবার একটা মেশিন। আচ্ছা এটাতে তার মানে হচ্ছে মিনিটে পঁচিশ কপি হবে, তাই তো?
হ্যাঁ মিনিটে পঁচিশ কপি হবে। এটা বর্তমান আজকে প্রাইস হলো একচল্লিশ হাজার টাকা। আর প্রাইসগুলো উঠানামা করে বিভিন্ন কারণে, তো আপনারা যখন কিনবেন ফাইনালি তখন আমাদেরকে আবার হোয়াটসঅ্যাপ অথবা ফোন দিয়ে দামটা জেনে নেবেন।
আচ্ছা ভাই এই পঁচিশ তেইশ এ এটাতে কি কি ফাংশন আছে একটু ফাংশন গুলো যদি হালকা বলে দিতেন।
হ্যাঁ, এটা আপনারা কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারবেন, স্ক্যান করতে পারবেন এবং ফটোকপি করতে পারবেন।
আচ্ছা
আর এগুলি অল্পকালিতে অনেক বেশি ফটোকপি হয়।
অনেক বেশি ফটোকপি হয়। আচ্ছা এটা একবারে ফুল ইনটেক মেশিন আপনারা দেখছেন। আচ্ছা যারা আসবে, অনেকে হচ্ছে নতুন ফটোকপি মেশিনে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে আপনারা তো তাকে চালায়ও দেখাই দিবেন কিভাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কমানো ট্রেনিং দিব। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসবেন এবং আপনি চাইলে আপনার বাসায় গিয়েও লোক ট্রেনিং দিবে, সেক্ষেত্রে আপনার ভাড়া লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের টেকনিশিয়ান একবারে তার ঠিকানায় চলে যাবে, ওইখানে যেয়ে তাকে সার্ভিস করে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সেক্ষেত্রে আসা যাওয়ার খালি ভাড়াটা দিয়ে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া দিলে হবে।
আচ্ছা এর এটা দেখলাম পঁচিশ তেইশ এ তোশিবার। এর পরের মেশিনটা আমরা দেখবো, এরপরে কোনটা দেখবেন?
জি। এরপরে দেখেন এই যে পঁচিশ তেইশ এডি, এই মেশিনটা, হ্যাঁ এই মেশিনটা হলো ডুপ্লেক্স মেশিন।
এডি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যারা এক পিটের পাশাপাশি ডাবল পিট করতে চান, হ্যাঁ তাদের জন্য এই মেশিনটা।
এপিটোপিট।
এটা দাম হলো আজকে প্রাইস এক পঞ্চাশ হাজার টাকা, একান্ন হাজার টাকা।
আচ্ছা,
তো আপনারা এই এই দামগুলি উঠানামা করে, তো এটা আজকের বর্তমান প্রাইস একান্ন হাজার।
একান্ন হাজার টাকা। দর্শক এখানে হিউজ পরিমাণ স্টক আছে, দেখেন পঁচিশ তেইশ এডি আমরা যেটা দেখাচ্ছি এগুলো ইনটেক মেশিন আছে পঁচিশ তেইশ এ।
হ্যাঁ
আপনারা যার যে মেশিনটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। ভাই এগুলো যেহেতু ব্র্যান্ড নিউ মেশিন, এগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
হ্যাঁ, এটা এগুলি মেশিনের সাথে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনার বাংলাদেশের যেই প্রান্ত থেকে আপনি কিনেন, আপনার ওইখানে লোক যাবে এবং তারা সলিউশন করে দিবে।
আচ্ছা, আপনারা বলছেন যে এক্সচেঞ্জ করেন পুরাতন মেশিনগুলো।
হ্যাঁ, পুরাতন মেশিন দিয়ে আমরা নতুন মেশিন দিই, সেটা তোশিবা আলোচনার মাধ্যমে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার ডেসক্রিপশন বোর্ডে দেখতে পারবেন। তো ওইখানে আপনার হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে আপনার আপনার মেশিনটা দেখবো, দেখে একটা দাম বলে দেবো।
আচ্ছা আচ্ছা, যারা পুরাতন মেশিন দিয়ে নতুন মেশিন নিতে চান আপনারাও কিন্তু দর্শক নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আপনার হচ্ছে আমরা আরো একটা মেশিন দেখব, এটা হচ্ছে তেইশ তেইশ এ এম ডাব্লিউ।
হ্যাঁ, তেইশ তেইশ এম ডাব্লিউ দেখেন, এই মেশিনটা হলো মিনিটে তেইশ কপি এবং এটা মোবাইল থেকে প্রিন্ট হয়, ডাবল প্রিন্ট হয় এবং মোবাইল থেকে প্রিন্ট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে যারা মোবাইল থেকে প্রিন্ট করতে চান তারা এই মেশিনটা নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
আচ্ছা, ওকে দর্শক আপনারা এই মেশিনটা দেখতে পারেন। এটা আমরা বলছি এটা মোবাইল থেকে প্রিন্ট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, অনেকে অনেকে প্রশ্ন করেন যে এক ভাই প্রশ্ন করছিল আমাকে যে ভাই শোরুম আমরা তাহলে লোকাল দোকানেও তো এরকম দাম পাই, তো আমরা শোরুম থেকে নিব কেন? শোনেন, শোরুম থেকে আপনি এই কারণে নেবেন, এখানে সরাসরি ইম্পোর্টেড মেশিন এবং অথেন্টিক প্রোডাক্ট, এই কারণে আপনারা চলে আসবেন শোরুমে। এবং আপনারা অনলাইনেও কিনতে পারবেন, যারা অনলাইনে কিনতে চান তারা কিনবে কিনতে পারবেন। এভাবে দুই হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা দিয়ে আপনার এলাকা থেকেই মেশিনগুলি তুলে নিতে পারবেন।
আচ্ছা, কারণ মেশিন কিনলেই হলো না ভাই, মেশিন কেনার পরে কিন্তু এটাকে আপনাকে সার্ভিস নিতে হবে। হ্যাঁ, তো আপনারা যেখান থেকে সেখান থেকে মেশিন কিনলে কিন্তু সার্ভিসটা ঠিক মতো পাবেন না।
হ্যাঁ, সার্ভিস পাবেন না। আবার অনেকে নতুন মেশিন কিনতে এসে পুরান মেশিন নিয়ে যান, তো আমরা কিন্তু পুরাতন মেশিন কি বিক্রি করি না, কিন্তু পুরাতন মেশিন দিয়ে এক্সচেঞ্জ করে মেশিন নতুন মেশিন দেই, কিন্তু পুরাতন মেশিনটা আমরা বিক্রি করি না। কিন্তু আপনি পুরাতন মেশিন জমা দিয়ে নতুন মেশিনটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অনেক ভাই প্রশ্ন করেন যে হাসান ভাই আমি কি একটা নতুন মেশিন কিনবো না পুরাতন কিনবো? আমি অবশ্যই সবসময় সাজেস্ট করবো যে আপনারা নতুন মেশিন কিনবেন। পুরাতন মেশিন আপনার ভালো চলে না এবং আপনার যেই টাকা ইনকাম করবেন সেই টাকা আপনার হ্যাঁ খরচ হয়ে যাবে, আপনার পরিশ্রমটাই বৃথা।
খরচ হয়ে যাবে,
তো সেই ক্ষেত্রে আপনারা নতুন মেশিন সবসময় কিনবেন আর পুরাতন কিনবেন না।
বৃথা হয়ে যাবে।
আর আর আপনারা অনেকে আছেন যে আপনারা এই আচ্ছা ভিডিওটা একটু কাট করেন, আছেন যে মাত্র দশ হাজার টাকা বাঁচাতে গিয়ে একটা পুরাতন মেশিন নিয়ে যান, তো আপনারা এই পুরাতন মেশিন নিয়ে অনেক হ্যারাসমেন্ট হন এবং অনেক টাকা আপনার লস হয়, কারণ আপনি লাভের মুখ দেখেন না এবং ফটোকপি বিজনেস আপনারা আর মন মানে মনে হয় না যে আর বিজনেস করবো।
করব
তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আসেন হাসান ভাই এখানে আসেন, পরামর্শ নেন এবং আপনারা নতুন মেশিন দিয়েই ব্যবসা শুরু করেন। আর পুরাতন মেশিন ভালো একটা চলে না।
শুরু করেন। আচ্ছা, আর যদি আরো হেভি মেশিন চাই আপনাদের কাছে আর কি কি হেভি মেশিন আছে?
হ্যাঁ, হেভি মেশিন দেখেন, এই যে পাঁচচল্লিশ আঠাশ আছে, এটা মিনিটে পঁয়তাল্লিশ কপি।
পঁয়তাল্লিশ কপি মিনিটে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা একটু রাখেন, দামটা
আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে, এটা হচ্ছে পঁয়তাল্লিশ আঠাশ এ। হ্যাঁ
হ্যাঁ, এই যে পঁয়তাল্লিশ আঠাশে এই মেশিনগুলো আপনারা পাইকারি রেটে কিনতে পারবেন। এটা মিনিটে পঁয়তাল্লিশ কপি। আর আমাদের কাছে আপনারা অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই হাসান ভাই আপনার এখানে কি কি পাওয়া যায়? আমাদের এখানে laminating machine, printer machine, spiral machine, photocopy machine.
আচ্ছা, এছাড়া কালি যদি কারো প্রয়োজন হয় আপনারা স্পাইরাল বাইন্ডিং মেশিন
হ্যাঁ, এরপরে সারা বাংলাদেশে আপনারা ফ্রি সার্ভিস পাবেন এবং আপনারা যারা অন্য জায়গা থেকে মেশিন কিনছেন সার্ভিস পাচ্ছেন না, তারা এখান থেকে ফ্রি সার্ভিস নিতে পারবেন আলোচনার মাধ্যমে। এবং আপনারা আপনার পুরাতন মেশিন যারা সার্ভিস দক্ষ ইঞ্জিনিয়ার ছাড়া সার্ভিস করেছেন এবং সমস্যা জর্জরিত, তারা এখান থেকে সার্ভিসটা ফ্রি নিতে পারবেন। এবং আপনারা যারা মেশিন না কেনার জন্য ভিডিওটা আপনার সামনে পড়ছে, আপনি দেখছেন, আপনার ভাই বন্ধু তাদেরকে হ্যাঁ শেয়ার করে দিতে পারেন যে এই কারণে যে তারা একটু উপকৃত হলো এবং যারা সার্ভিস পায় না।
শেয়ার করে দিবেন। আচ্ছা হাসান ভাই, আপনাদের শোরুমটা বন্ধ থাকে মানে শুক্রবার?
আমাদের শোরুম বন্ধ থাকে হলো শুক্রবার, আর এমনিতে প্রত্যেকদিনই খোলা সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
আচ্ছা, আসার ঠিকানাটা একটু বলে দিবেন যারা আসতে চান।
আসার ঠিকানাটা হলো আমাদের এটা সিক্সটি সেভেন মতিঝিল, এই যে দেখেন, হ্যাঁ sixty seven Motijheel, Shapla চত্বরের পাশে, মেট্রো রেলের পাশে।
এই যে এখানে খুব সুন্দর করে বাংলায় লেখা আছে sixty seven Motijheel.
এছাড়াও যারা না চিনবেন আমাদের টেকনিশিয়ান আছে, আপনাদেরকে রিসিভ করে নেবে। তা আপনারা সরাসরি চলে আসবেন শাপলা চত্বর থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা আসবেন। আর আপনাদের জন্য আজকে একটি বিশেষ উপহার থাকবে, যারা মেশিন কিনবেন তাদের জন্য, যারা মেশিন কিনবেন এই বইটা একটা গিফট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
এই বইটা গিফট থাকবে হলো যারা মেশিন কিনবেন তাদের জন্য এই বই গিফট।
আচ্ছা,
এই বইটা আমি নিজেই লিখছি, আমি হাসান ভাই, এই বইটা আমি নিজেই লিখছি শুধু গিফটের জন্য। আপনাদের জন্য এই বইটা একটা গিফট পাবেন যারা শুধু মেশিন কিনবেন। এই বই ইনশাল্লাহ আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন, এটা আপনারা পড়লেই জানতে পারবেন।
জানতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও জুড়ে যারা ফটোকপি মেশিন নিতে চান, নতুন ফটোকপি মেশিন নিঃসন্দেহে তোশিবা ফটোকপি মেশিন ব্যবসার জন্য অনেক ভালো, দীর্ঘদিন ভালো যাবে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের ফটোকপি মেশিনগুলো নিতে পারেন।